আসসালামু আলাইকুম। গরমে তো হাঁসফাঁস অবস্থা সবার। এত গরমে শুধু মন চায় ঠান্ডা ঠান্ডা পানি আর ঠান্ডা ঠান্ডা জুস। তো সেই জুসের ক্ষেত্রে পুদিনা পাতার জুস কিন্তু আমাদের শরীরের জন্য এত বেশি উপকারী। পুদিনা পাতা আর লেবু, এই দুটো জিনিস দিয়ে আজকে বানাবো খুবই মজাদার, টেস্টি, মানে একদম আপনার মন প্রাণ দিল কলিজা মানে সব কিছু একদম শীতল করে দেবে। সেটা হচ্ছে মিন্ট লেমন জুস। মাত্র 1 মিনিটের কাজ, 30 সেকেন্ড আপনি সব রেডি করবেন আর 30 সেকেন্ড এটাকে মিক্স করে নেবেন। সো তার জন্য একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিয়েছি একদম এক মুঠ ভরে পুদিনা পাতা। আমার কিন্তু পুদিনা পাতা খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি করে দিলাম। আপনি চাইলে কিন্তু আরও কম করেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো অনেকগুলো পুদিনা পাতা দেওয়ার পর লেবু রস দিয়েছি 3 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি আর বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের একটু বেশি আর কি। আর এখন দিতে হবে একদম ঠান্ডা ঠান্ডা পানি। তো ব্যাস, এটাকে এখন ব্লেন্ড করে নিতে হবে। আর এখন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটা আপনি চাইলে ছেঁকেও নিতে পারেন, আবার এমনিও খেতে পারেন। তার আগে একটু টেস্ট করে দেখতে পারেন যে লবণ চিনির ব্যালেন্সটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর ঠিক মতো না হলে কিন্তু লবণ চিনি অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। আসলে সব কিছুই যার যার টেস্ট অনুযায়ী, কোনো কিছুর পরিমাণে কিন্তু নির্দিষ্ট না। তো আমি যেহেতু ভিডিও করছি, ভিডিও সৌন্দর্যের জন্য আমি ছেঁকেই নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পরেই দেখেন কত সুন্দর একটা কালার। তো ঠান্ডা ঠান্ডা লেমন জুসটা কিন্তু আপনারা একদম বাসায় ট্রাই করতে ভুলবেন না। গরমের মধ্যে এই ড্রিঙ্কসটা খুবই হেলদি। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম আরও সিম্পল এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।